সবাই বাড়ির কাজ নিয়ে আসছে, সবাই। কি পণ্ডিত গো আমার সোনা পাখিরা গো, ওরে ওরে দাঁড়াও, আমার মেরালাও না, সবারটা আমি দেখছি, একটু ওয়েট করো, জাইফেরগুলো দেখে নেই। জাইফ তুমি তো সব লিখে ফেলছো, মাশাল্লাহ, ভেরি গুড।
ওই আমি একটা রুল আছে, আমার এই রুল।
হ্যাঁ দাও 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 দেখি তোমাদেরগুলো দেখি, কি কি লিখছো, কি লিখছো? Very good, very good, very good, খুব সুন্দর। নাও তারপর দেখি তুমি কি লিখেছ, কি লিখেছ? ABCD লিখেছ? বাড়ি থেকে লিখে এনেছো? হ্যাঁ, ড্রেস পরে আসতে হবে, সুন্দর। এগুলি তুমি কে লিখছে? মার্জিয়া, ভেরি গুড। দেখি দাঁড়াও দাঁড়াও, একজন একজন করে দেখি, একজন একজন করে দেখি। ভেরি গুড মার্জিয়া, আরও লিখতে হবে কেমন? এটা কে লিখেছে? তুমি লিখেছ? অনেক সুন্দর। কিন্তু বানানগুলো কোথায়? বানান কয়েক কলা কয়েক কলম, ওগুলো কোথায়? ওগুলো লিখতে বলছিলাম না? 1 2 লিখেছ, ভেরি গুড। 1 2 লিখেছ, ভেরি গুড, খুব সুন্দর। জামিলা, তুমি এগুলো এইভাবে লিখেছ, কিন্তু প্রথম লাইনে জামিলা আগে এখানে লিখতে হয় অ আ ই ই, তারপর লিখতে হবে রসৌ দীর্ঘ রি, তারপর হতে হবে এ ওই উ ও, এভাবে লিখতে হয়। এক লাইনে সবগুলো লেখা যায় না পাখি, ঠিক করে লিখো। এটা কে লিখেছে?
আমি
সানজিদা। আর কি লিখেছ সানজিদা? আর কি লিখেছ? ABCD লিখেছ? আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আর একটু সুন্দর করে লিখতে হবে সানজিদা, তুমি শুধু 1 2 লিখো, ক খ কে লিখবে? দেখি এটা আমার কলম, দাঁড়াও দেখি। আয় দেখি, হাফসা, হাফসা দাও, কি লিখছ? হাফসা, very good. কে লিখেছে হাফসা? এগুলি তুমি লিখেছ? কে লিখেছে? না, এগুলি অন্যজন লিখলে হবে না, তোমাকে লিখতে হবে। এগুলা তুমি লিখেছো? এগুলো তুমি লিখেছ? ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। আরও একটু সুন্দর হতে হবে হাফসা, ভেরি গুড। ফাইজা, তুমি কি করছো? ফাইজা কালাম, তুমি কি করেছো? এগুলো কি হয়েছে? হয়েছে? হ্যাঁ, এগুলো একটু হয়েছে। আচ্ছা, সুন্দর হয়েছে। তুমি আর সুন্দর করে এখানে হাত ঘোরাতে হবে। হ্যাঁ, এই তুমি এখন 6-এর উপরে সুন্দর করে হাত ঘুরিয়ে, সুন্দর করে হাত ঘুরিয়ে আবার এগুলো তো লিখে আনো, যাও।
সবাই লিখেছে, লিখছে। আসলে হচ্ছে কি, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। মাশাআল্লাহ, আমি ওদেরকে কোনোভাবেই মানে প্রেশার ক্রিয়েট করি না, ধমক দেই না। তারপরে যতটুকু সম্ভব ওদেরকে ভালোবাসা দেই। ওরা সবাই লিখে, সবাই আমার কথা শোনে, আলহামদুলিল্লাহ। লিখেছ পায়েল রানী? তুমি কি পায়েল রানী? কোথায় কলম? Very good, very good. লিখেছ? হ্যাঁ, এইভাবে লিখতে হয় জামিলা। এখন বুঝতে পেরেছো কিভাবে লিখতে হবে? ওকে।